রেশন কার্ডে ফ্যামিলি আলাদা কিভাবে করবেন বা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রেশন কার্ড কিভাবে নিয়ে যাবেন সেটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। খুব সহজ প্রসেস, আপনি নিজের ফোন থেকেই করতে পারবেন। মাত্র দুই মিনিট সময় দিবেন, দুই মিনিটের মধ্যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খুব সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেবো এবং শিখিয়েও দেবো এবং লাইভ ডেমোও দেখাবো কিভাবে আপনি করবেন এবং একটা ফ্যামিলি আলাদা করেও দেখাবো। অনেক সবাই বলছে ফ্যামিলি আলাদা হয় না, কিন্তু আজকে আপনাদেরকে আমি লাইভ করেও দেখাবো এই মাত্র দুই মিনিটের ভিডিওতে। তো যারা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবেন, একটু সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। এই পোর্টালটার লিঙ্ক আপনি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন এবং আপনি ডাইরেক্ট এই পোর্টালে চলে আসতে পারবেন। ওখানে দেখবেন সিটিজেন লগ ইন লেখা আছে, সিটিজেন কর্নার লেখা থাকবে, ওখানে ক্লিক করে দেবেন। তারপর অফিস অনুমোদন ওখানে ক্লিক করে দেবেন। তারপর অনলাইন অ্যাপ্লাই এই জায়গায় আপনাদেরকে এসে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে, কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। ফ্যামিলি যে কারো একজনের আধার কার্ড দিয়ে দিবেন, তারপর ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দিবেন। তারপর যার আধার কার্ড দিলেন ওর ডেটা শো হয়ে যাবে, আপনাকে তার রেশন কার্ড দেখিয়ে দিবে। তারপর এখানে আপনি এসে ক্লিক করে দেবেন, এস আর নো থাকবে, এস ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এখানে আপনাকে দেখিয়ে দিবে সম্পূর্ণ তথ্য যে আপনার ফ্যামিলিতে কটা রেশন কার্ড আছে। তো এখানে আমি যার করছি তার পাঁচটা আছে, এগুলো কিন্তু আমি ডেমো পারপাসে করছি, যার করছি আপনি নিজে আপনার নিজের ফোন থেকে করে নেবেন। তারপর এখানে দেখবেন অনলাইন ফর্ম সার্ভিস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে ফর্ম ফোর লেখা আছে, তো আমরা যাব ডাইরেক্ট ফর্ম তেরোতে। কিন্তু যাদের এ এ ওয়াই ক্যাটাগরি তাদের কিন্তু আলাদা পরিবার হবে না, স্প্লিট হবে না তাদের। বাকি সব যেগুলো আছে ক্যাটাগরি তাদের সম্পূর্ণ হয়ে যাবে। এবার ওখানে ক্লিক করার পর আবার আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে আর একটা নতুন পোর্টাল খুলে যাবে। কিন্তু আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে অনেকজনকে জানার সুবিধা করে দেবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবেন, আপনার সম্পূর্ণ ফ্যামিলি যতগুলো রেশন কার্ড আছে সম্পূর্ণ শো হয়ে যাবে। এখানে কি বলছে পাঁচজন সাতজনের বেশি মেম্বার হবে তারপরেই আমি এই করতে পারবেন, তো কোনো অসুবিধা নাই। আমি আর করলাম না, যেহেতু পাঁচজনের বেশি নেই আমার। এখানে দেখাচ্ছে সাতজনের বেশি হলে আপনি স্প্লিট করতে পারবেন বা ফ্যামিলি আলাদা করতে পারবেন। আপনাদের ফ্যামিলিতে যদি সাতজনের মেম্বারের রেশন কার্ড থাকে তাহলে আপনি আলাদা ফ্যামিলি করতে পারবেন, সাতজনের যদি কম থাকে তাহলে আপনি ফ্যামিলি আলাদা করতে পারবেন না। তো এই ছিল আজকের প্রসেস, খুব সহজই প্রসেস। আপনি কোন জায়গায় বুঝতে পারলেন না সেটা আমাকে কমেন্টে জানাবেন বা আমার নাম্বারও দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে ফোন করে আমার সঙ্গে কথা বলে আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। কমেন্টে লিখবেন নাম্বার, যারা সাবস্ক্রাইব করে নাম্বার লিখবে তাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো, আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের যা যা সমস্যা আছে রেশন কার্ডের, আপনাদের সমস্ত রেশন কার্ডের সমস্যা আমি ক্লিয়ারও করে দেবো।